SIR নিয়ে রাজনৈতিক দল থেকে বিভিন্ন ধরনের ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করলেও প্রকৃত ভারতীয় নাগরিকদের এ নিয়ে কোনো রকম হেলদোল নেই। রায়গঞ্জ ব্লকের গৌরী গ্রাম পঞ্চায়েত ঘুরে এমনই চিত্র কিন্তু উঠে এলো। SIR লাগু হওয়ার পর সংখ্যালঘু ভোটারদের নিয়ে রাজনীতি সরগরম, কিন্তু গ্রাউন্ড রিয়ালিটি কি বলছে, কি বলছেন সংখ্যালঘুরা, এই সবটাই জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরিশ। সৌরিশ, রায়গঞ্জ ব্লকের গৌরী গ্রাম পঞ্চায়েত এলাকার এই SIR লাগু হওয়াতে সেখানকার মানুষদের দৈনন্দিন জীবনে কি কোনো পরিবর্তন ঘটেছে?
নন্দিতা, দেখো, এই মুহূর্তে SIR কিন্তু রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষ এবং প্রত্যেকটা চায়ের দোকান থেকে শুরু করে অন্যান্য দোকান, প্রত্যেকটা মানুষের কাছে যেখানেই মানুষ জমায়েত হয়ে বসছেন তাদের মুখে কিন্তু এই একটাই কিন্তু আলোচনা, SIR। এই SIR এ কি হবে, এই যে একটা আতঙ্ক, অনেকেই ভাবছেন যে আমাদের কাগজপত্র যা রয়েছে তাতে হবে কিনা, বা আমাদের কাগজপত্র কতটা ঠিক আছে, বা বিএলও বাড়িতে আসলে পরে ঠিক কি হতে পারে, এই ধরনের বিভিন্ন আতঙ্ক বা চিন্তায় কিন্তু সাধারণ মানুষ কিন্তু ভুক্তভোগী। এবং ঠিক সেই সময় আমরা এই SIR বিভিন্ন, যেটা বিশেষ করে দেখা যাচ্ছে যে বিভিন্ন লোকজন যারা সংখ্যালঘুদের ব্যাপারে তাদেরকে একটা ভয় ভীতি ঝরানোর মতো কথাবার্তা বলছে, এবং ঠিক সেই মুহূর্তে রায়গঞ্জ ব্লকের গৌরী গ্রাম পঞ্চায়েতে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একরকম প্রায় ভিন্ন প্রতিক্রিয়া কিন্তু আমরা কিন্তু আজকে লক্ষ্য করতে পারলাম। এবং তারা কিন্তু বেশিরভাগই বলছেন যে না, তারা এই এখানকার স্থানীয় বাসিন্দা এবং তাদের সমস্ত কাগজপত্র আছে এবং তারা এই SIR নিয়ে কোনো রকম কোনো আতঙ্কিত নয়। এবং তারা কিন্তু বলছেন একথা যে যদি SIR হয় এটা সরকারি একটা পদ্ধতি, এটা আমাদের এবং এই পদ্ধতি অনুযায়ী যা যা করতে হবে তাদের, তারা কিন্তু সবকিছুই করবেন। তাদের যা যা কাগজপত্র নথিপত্র আছে তা কিন্তু তারা বিএলওর সামনে তুলে ধরবেন এবং তাতে যা সমস্যা হয় সেটা কিন্তু তারা কিন্তু আলোচনার মাধ্যমে কিভাবে ঠিক হয়, কিভাবে এই আতঙ্কের থেকে তারা বেরিয়ে আসতে পারেন অন্যান্য মানুষ, সেই ব্যাপারেও তারা তাদের অন্যান্য আত্মীয় স্বজন বা পরিজনদের সঙ্গে কথাবার্তা বলবেন, তারা যাতে আতঙ্কিত না হন। এবং তারা কিন্তু এই ধরনের কথা কিন্তু তারা জানাচ্ছেন এবং তারা কিন্তু স্পষ্টই কিন্তু এটা স্বীকার করছেন যে SIR নিয়ে তারা কিন্তু কোনো রকম আতঙ্কিত নন, কারণ তাদের কাছে এর জন্য প্রয়োজনীয় নথিপত্র যা কাগজপত্র রয়েছে তা সবকিছুই রয়েছে এবং তাদের যে পূর্বপুরুষরা ছিলেন তারা কিন্তু এখানে দীর্ঘদিনের বাসিন্দা ছিলেন, তারাও ভোট দিয়েছেন এবং তাদের আত্মীয় পরিজন যারা আছে তারাও কিন্তু দীর্ঘদিন ধরে এখানে বসবাস করে আসছেন এবং ভোট দিচ্ছেন। অতএব তাদের কিন্তু মনে কোনো রকম এই নিয়ে ভয় বা আশঙ্কা নেই।
সৌরিশ, সঙ্গে থাকো।
নন্দিতা।
এ বিষয়ে আরো আপনাদের বিস্তারিত জানাবো, দেখুন।
দাদা, আপনার নাম কি?
মুক্তার আলী, নুরিপুর।
বাড়ি কোথায়? এই যে এসআইআর হচ্ছে, বিভিন্ন জনে বিভিন্ন রকম কথাবার্তা বলছে, এই নিয়ে কি আপনাদের মনে কোনো রকম কোনো ভয় আছে?
হ্যাঁ, ভয় তো আছে, যাদের যাদের ডকুমেন্টস নাই, 2002-এর যাদের ই নাই, ওদের তো ভয় আছে একটু না একটু, বাপ মার কোনো ডকুমেন্টস নাই।
আপনাদের আছে সেই কাগজপত্র?
হ্যাঁ, দিদার আছে, সবারই আছে।
আপনাদের এইখানে আপনাদের পরিবারের যারা আছে তাদের এইখানে মোটামুটি কতদিন হলো আছে এখানে, কত বছর হলো?
আমাদের তো জন্ম না হওয়ার আগের থেকে আছে, মা বাপ দিদা দিদি।
আপনাদের পরিবারের আর যারা আছে তারা আগে ভোট দিত 2002 সালে তাদের নাম ছিল ভোট।
হ্যাঁ, ভোট দিচ্ছে। হ্যাঁ, দিচ্ছে।
তাহলে তো সেই হিসাবে আপনাদের কোনো ভয়ের কোনো কারণ নেই।
হ্যাঁ, আমাদের কোনো ভয়ের কারবার নাই।
তাহলে এই যে মাঝে মধ্যে একটা ভয়ে কাজ করতেছে, এটা কিসের জন্য? মানে লোকের কথা শুনে নাকি
হ্যাঁ, লোকের কথা শুনে এটা আতঙ্ক আতঙ্ক কথা বলতেছে লোক। হ্যাঁ, বিভিন্ন রকম কথা বলতেছে, ওইটার জন্য আতঙ্ক হচ্ছে লোক।
বিভিন্ন জনে বিভিন্ন রকম বিএলও যে বাড়ি বাড়ি আসবে আপনাদের সব কাগজপত্র দেখতে, সেটা দেখতে আসলে পরে সেই কাগজপত্র আপনারা দেখাতে পারবেন?
হ্যাঁ, দেখাতে পারবো।
সব কাগজপত্রই আপনাদের আছে,
হ্যাঁ, সব ওকে করে রাখছি আমরা,
তাহলে সেই জায়গাটায় আপনাদের ভয়ের কোনো কারণ নেই।
কোনো ভয়ের কারবার নাই আমাদের।
কিন্তু এই যে আশেপাশের লোকজন বিভিন্ন জনে বিভিন্ন রকম কথাবার্তা বলছে, তার থেকে একটা ভয় আছে।
হ্যাঁ, ভয় আছে ওদের, যাদের বাপ মার ডকুমেন্টস নাই, মনে ওদের কো নাই, ওদের তো একটা কিছু হওয়ার ই আছে সার্কুলার, তাদের ওভাবে করতে হবে। ওরা তো বহুদিন ধরে এখানে আছে, তাদের ওদের বাপ মার ডকুমেন্টস টকুমেন্টস কিছু নাই, তারা কোথায় যাবে? যারা 20-30 বছরের থেকে আছে এখানে, ওরা তো 2 সালে দুইয়ে ভোট দিচ্ছে কিনা কীভাবে বলবে, ওদের গোষ্ঠী 14 গোষ্ঠী। তো যাদের যাদের আছে তাদের তো কোনো ভয় নাই, যাদের নাই ওদের একটু ভয় হচ্ছে, মানুষ আতঙ্ক হয়ে যাচ্ছে, কোথায় কি হচ্ছে, বিভিন্ন রকম কথা হচ্ছে দোকান পাশে, এগুলো নিয়ে হচ্ছে।
তাহলে আপনার সেরকম, আপনার যেহেতু কাগজপত্র আছে, আপনাদের সেরকম কোনো ভয়টা
হ্যাঁ, আমাদের সে ওরকম ভয় টয় নাই আমাদের।
আপনার নাম কি?
আশরাফুল।
কি করেন?
গৃহস্থী করি।
এই যে এসআইআর নিয়ে যে নানা রকমের ভয় কথাবার্তা, বিভিন্ন লোকে বিভিন্ন কথাবার্তা বলছে, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথা বলছে, এর জন্য কি আপনি কি কোনো ভয় পাচ্ছেন?
না, আমাদের কোনো ভয় নাই তো। ব্যাপার হচ্ছে কি, আমরা কোনো কিছু আমাদের ওই এসআর টেসআরের কোনো ভয় নাই। ব্যাপার হচ্ছে যার নাই সারাই ভয় করবে। মনে করে আমার মনে করে পিসি মাসির যদি কারো যদি না থাকে সেগুলা লোকের মনে করে ভয় তো একটু হবেই। আর যার আছে ওর তো কোনো ভয় নেই।
আপনাদের কাগজপত্র সব আছে?
হ্যাঁ আছে।
এই বিএলওরা যখন বাড়িতে আসবে যা চাইবে দেখাতে পারবে?
হুম।
তো আপনাদের এখানে বিভিন্ন ধরনের লোকজন তো বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, সেটার জন্য কি আপনারা কি কোনো রকম কোনো আতঙ্কে কিছু ব্যাপার আছে কি?
হ্যাঁ। না না, আমাদের কোনো ব্যাপার নেই, কোনো ওগুলা আতঙ্ক টাতঙ্ক নাই আমার ওদের ব্যাপার।
এসআইআর নিয়ে আপনাদের মনে কোনো ভয় নেই?
না।
আপনার নাম কি?
আমার নাম কুরবান আলী।
এখানে কত বছর ধরে আছেন?
অনেক প্রায় 30 বছর থেকে। আমি ছিলাম আগে হেমতাবাদে, হেমতাবাদ থেকে তারপরে এখানে আমি আসছি আর কি।
কি কাজ করেন?
আমি সাধারণ সাইকেলের কাজ করি।
তো এই যে এসআইআর শুরু হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথাবার্তা বলছে, বিভিন্ন লোকজন বিভিন্ন কথাবার্তা বলছে, তো এটার জন্য কি আপনারা কি আতঙ্কে আছেন, ভয় পাচ্ছেন কি?
হ্যাঁ, এমনি তো আতঙ্ক নেই। আতঙ্ক এটাই হচ্ছে আমরা কাগজপত্র জমা দিচ্ছি, ঠিকভাবেই দিচ্ছি, দেওয়ার পরে যে আমাদের আবার নাম টাম বাদ চলে যায়, এটাই আতঙ্ক, অন্য কোনো আতঙ্ক নাই আমাদের।
এমনিতে কাগজপত্র তো সব আছে আপনার,
হ্যাঁ, সবই আছে।
আপনারা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করতেছেন, আপনাদের আত্মীয় স্বজন বাড়ির লোকজন সবাই, তাহলে সেই হিসাবে আপনাদের এমনিতে কোনো কিছু ভয় টয় নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছুই আছে। না না, এমনিতে আমাদের কোনো ভয় নেই।
এসআইআর হচ্ছে হোক, কোনো ব্যাপার না,
হ্যাঁ, হোক না, হওয়া তো দরকার, হোক।
ঠিক আছে।
এখন যাদের ঠিকভাবে আছে তারা ঠিকভাবেই থাকবে, যাদের নেই তো তাদেরকে তো একটু অসুবিধা হতেই পারে ওদের।
দাদা আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আনোয়ার।
এখানে কত বছর ধরে আছেন?
আমরা তো এখানে যে দীর্ঘ অনেক বছর হয়ে গেছে, আমার বাপদাদার কাছ থেকে আছি আমি।
এই যে এসআইআর শুরু হচ্ছে, বিভিন্ন জনে বিভিন্ন আতঙ্কে ভুগছেন লোকজন, রাজনৈতিক দল অনেক রকম অনেক কথাবার্তা বলছে, এটা নিয়ে কি আপনাদের মনে কোনো রকম কোনো ভয় আতঙ্ক আছে?
হুম। না না, এটা হলে আমাদের মনে কোনো ভয় আতঙ্ক কিছু নাই তো।
বিএলওরা যখন বাড়িতে আসবে যারা যা কাগজপত্র দেখতে চাইবে সেগুলো দেখাতে পারবে,
হ্যাঁ, আমাদের সব কাগজ সঠিক আছে, না কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নেই? এই যে বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে যে লোকজন অনেকে এসআইআর আতঙ্কে মারা যাচ্ছে, সেই ব্যাপারে আপনার কি মনে হয়?
আমার মনে হয় ওগুলো একটা ভুল ধারণা দাদা। কেন কাগজ টাগজ যদি আপনার সঠিক থাকে তো ওটা কোনো সমস্যা নাই তো। এটা ভয়ের কিছু আছে? এটা ভয়ের তো কোনো কারণ নাই। একটা গভর্নমেন্ট একটা প্রসেস আছে, সেটা আপনাকে ফলো করতে হবে। ওটা কি আছে? কাগজটা আপনার যদি সঠিক থাকে তো ওটা কোনো আতঙ্কের ব্যাপার নাই তো।
এই যে যদি সত্যি কোনো কাগজপত্রে যদি কোনো ভুল টুল বের হয়, তাহলে পরে তো সেক্ষেত্রে তো কিছু ব্যবস্থা নিতে পারে, তাহলে সেক্ষেত্রে কি?
হ্যাঁ, সে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। আমাদের কাগজটা চেক করতে হবে কি আমার কাগজের মধ্যে কোথায় ডিফল্ট আছে, ওই কাগজটা আমাদের ঠিক ক্লিয়ার করতে হবে। কেন আমরা তো দীর্ঘদিন থেকে এখানে আছি, আমরা তো এখানকার বাসিন্দা, তো আমাদের তো এলে এলে কোনো ভয়ের ব্যাপার নাই। আমার বাপ দাদার কাল থেকে এখানে জায়গা জমি সব কিছু আছে, আমরা কিসের জন্য ভয় হবে? কাগজটা আমরা চেক করবো কিসের জন্য ভুল হয়েছে, কি হয়েছে, তারপরে সঠিক কাগজটা জমা দিব, ওটা নিয়ে আমাদের কোনো ভয় নাই।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।